বেলায় এই জমিতে পেঁয়াজ হবে। ওই দূরে সবুজ পেঁয়াজ। ধান লাগাইলে কিভাবে, এই যে একদম সারিবদ্ধভাবে সুতো টাকা লাগাইছে নাকি
জি।
এই ধান?
হ্যাঁ।
এত এত সারিবদ্ধভাবেই করা কি কিভাবে লাগাইছিলে? মানে সুতোটা এটা তো অনেক সময় লাগে তো।
হ্যাঁ, সুতাটা নাই। না, খুব একটা যারা লাগায় মানে সময় লাগলেও ফসল ভালো হয়।
তাই
জি, কোনো অসুবিধা হয় না।
এবার ধান ভালো হয়েছে না?
হ্যাঁ,
বিঘে প্রতি হবে কয় মন?
বিশ মন বাইশ মন।
বিশ বাইশ মন।
হুম।
এটা কি ধান?
এটা হলো ধানগুলো।
ধানি গোল।
হ্যাঁ,
ধানের ধান তো বেশি ইয়া হবে, কি বলে, হুড়ো বেশি হবে মনে হচ্ছে।
এই ধানে এরকম গাছ ভালো হলে তো হলে হয়।
গাছ অনেক বড় বড়,
হুম।
কিন্তু হাতা এত এত ইয়ে কে, মানে খুবই কুটি কুটি হাতা হয়েছে।
না, এগুলো মলা সুবিধা।
অন্য কোনো সুবিধা আছে
মলা সুবিধা আছে। তারপরে এই ধান গরুর বিকেল যখন কাটে হয় খেতেটা ভালো হয়।
না? ওই যে যারা বাঁধছে ওদের ওদের কিভাবে?
যারা বাদে ওরা হলো কন্টাকে বাদে।
ও হাতা।
হাতা গোনা আছে, জমি ঠিকা আছে তেত্রিশ শতক বিঘা।
ও ওই যে ইসরায়েল বললো যে ও বাদ ওরা বাঁধছে হচ্ছে তোমার একটা হাতা হচ্ছে পঞ্চাশ পয়সা, তার মানে এক হাজার এক হাজার হাতা বাঁধলে পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা। পাঁচশো টাকা।
এটা ভালোই। দিনে কয়টা বাঁধা যায়?
এই একজনে পঁচিশশো বা এই দুই হাজার আঠারোশো পনেরোশো সতেরোশো।
একদিনে?
হুম, যে যেরকম পারে।
ওরে বাবা, এই তো
যারা ভালো বাঁধে ওরা পঁচিশশো পর্যন্ত পারে।
পঁচিশশো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
হুম, হ্যাঁ, সকাল আটটাতে বিকাল পাঁচটা।
এটা বেশি কমে গেল না?
কি
ওদের এই অ্যামাউন্টটা কমে গেল না?
না, ওরা হাজরে ফেলায় পনেরোশো এক একজন, পঁচিশশো বিশ হলে যদি বাঁধে একজনে পাঁচশো টাকা করে হলে কত হচ্ছে?
পনেরো, হুম, কত হিসাব করো, সাড়ে বারোশো টাকা।
হ্যাঁ, সাড়ে বারোশো
সাড়ে বারোশো। আর এক বিঘা ভুঁইতে খরচ হচ্ছে কয় টাকা সব মিলায়ে?
খরচ হয় দশ থেকে এগারো,
দশ এগারো হাজার। আচ্ছা, যদি তোমার দশ ধরি, এক বিঘা ভুঁইতে ধান হচ্ছে কয় কয় মন? বিশ মন।
বিশ মন ধরেন।
বিশ মন ধান, হাজার বিশেক, তাই তো?
হুম,
বিশ হাজার টাকা। বিশালি বিশালি কটিক হয় এক বিঘা ভুঁইতে?
হ্যাঁ,
মানে আটি, মানে কয় রকম হাতা কয়টা হয় এরকম এক বিঘাতে?
পঁয়ত্রিশশো, চার হাজার, পঁয়তাল্লিশশো,
চার হাজার। তাহলে কত কিছু হচ্ছে?
এইগুলো এইগুলো পঁয়তাল্লিশশো।
চার পাঁচটা কুড়ি। ও, তো এখানে মোটামুটি তাহলে তো ভালোই হয়, লাভে আছে ধান এবার। ওকে।